কি
নমস্কার বন্ধুরা, এখন আমার পতিদেব কিছু বানিয়ে দেবেন, বলুন। আমার ডিয়ার হাজবেন্ড
তো ভিডিওটা প্রথমেই একদম কেঁচে যা দেওয়ার কেঁচিয়ে দিলে,
কিছু কে যায়নি। আমার পতিদেব আজ মন কি বাত বলবে, বলবে না?
কি কি বলবো সব তো ভুলিয়ে দিলে এত কিছু কথা বলে।
Saraswati Pujo.
হুম। তোমার Saraswati Pujo কেমন কাটতো ছোটবেলায়?
ঘুম থেকে উঠতাম, সকাল সকাল স্নান করতাম, পুষ্পাঞ্জলি দিতাম, ঘরে পূজা করা হতো, ইয়া বড় আলপনা দেওয়া হতো ঠাকুরকে, চৌকিতে বসে অনেক ফলমূল কাটা হতো, নারকেল কুল বাতাসা টাতাসা অনেক কিছু, নারকেল কুল স্পেশাল, আপেল, কমলালেবু, আঙুর, অনেক রকম ফল, নাড়ু থাকতো, মিষ্টি থাকতো, অনেক রকম প্রসাদ, প্রসাদ নয় নৈবেদ্য বলতে হয়, খাওয়ার আগে ঠাকুর খাওয়ার আগে নৈবেদ্য দেওয়া হতো। তারপর সে নৈবেদ্য পরে পূজা করতে বসা হতো, তারপর পূজা হয়ে গেলে নৈবেদ্য খাওয়া হতো, নৈবেদ্য খাওয়া হতো না, প্রসাদ খাওয়া হতো।
প্রবলেম।
হ্যাঁ, তারপরে নাইনে মনে আছে, নাইনে না টেনে যখন স্কুলে পড়ি তখন হচ্ছে আমাদের পড়শিতে পাশের বাড়িতে আমাদের মিশন স্কুল ছিল, তো স্কুলে দুর্গা Saraswati Pujo অ্যালাউ ছিল না।
ও আচ্ছা, মিশন বলে, হ্যাঁ।
হ্যাঁ, তো ইউজুয়ালি কোনো একজন স্টুডেন্টের বাড়িতে অ্যারেঞ্জ হতো। তো নাইনে আমাদের,
মানে তোমার কি গোটা স্কুলই যেত?
হ্যাঁ দিদিমণিরাও আসতেন।
আচ্ছা,
তো নাইনে অ্যারেঞ্জ করেছিলেন আমাদের স্কুলে দেবাঞ্জনাদের বাড়ি, আমাদের গলিটার পাশের গলিতে অ্যারেঞ্জ হয়েছিল। তো মনে আছে যে নাইনের পর মাধ্যমিকে খুব চাপ, মানে 9-10 আমাদের একসঙ্গে হতো, একটা মাথায় চাপ কাজ করতো। আর সরস্বতী পুজোর মধ্যে দেখবে পরীক্ষার কাছাকাছি টাইমেই আসতো।
পরীক্ষার জাস্ট আগে আগে।
হ্যাঁ, তো নাইনের পরীক্ষার,
মানে ইউজুয়ালি তখন ওই জানুয়ারির এন্ড বা ফেব্রুয়ারির স্টার্টিং এ হতো, আর মার্চে পরীক্ষা শুরু হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমার স্টিল মনে আছে, কারণ মোটামুটি আমাদের স্কুলে সব বন্ধু বান্ধবরা যেহেতু এসে হাজির হয়েছিল, তো আমাদের বাড়িতেও অনেকেই আমার ভালো ভালো অনেক বন্ধু বান্ধবরা এসেছিলো।
হুম।
তো আমাদের তখন অ্যাকচুয়ালি একটা ক্যামেরা ছিল, সেই ক্যামেরাতে তোলা ছবি এখনও ঘরে অ্যালবামে রাখা আছে। ওই একবারই আর কি, হ্যাঁ, ওই একবারই আর কি আমার সমস্ত বন্ধুরা আমার বাড়িতে এসেছিলো, কারণ সামনে পাশের বাড়িতে আর কি Saraswati Pujo হচ্ছিলো।
আর যেগুলো দেখাচ্ছিলে একবার,
তো সেই পুজোটা,
ওটা কি সে পুরোনো বাড়িতে না নতুন এখন যেখানে?
না না, এটা নাইনের কথা হচ্ছে, এটা রবীন্দ্রনগরে তখন থাকতাম।
আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনগর।
তো এইটা একটা মেমোরি ছিল যে তারপরে বন্ধুদের সঙ্গে সেইবারে অনেক ঘুরে বেরিয়েছিলাম, তারপরে চারদিকে আরও সরস্বতী ঠাকুর দেখতে গেছিলাম। বন্ধুরা অনেকে শাড়ি পরেছিল, আমার শাড়ি পরা হয়নি, চুড়িদারই পরেছিলাম, কিন্তু হ্যাঁ বেশ ওটা মজা হয়েছিল। আর একটা Saraswati Pujo মজা করবো ভেবে গিয়েছিলাম, সেটা ছিল ক্লাস ফাইভে।
চাঁদাবিলা গিয়েছিলাম Saraswati Pujo করবো বলে। মানে অলরেডি আমরা ওদের ওখানেই ছিলাম, তো Saraswati Pujo হওয়ার কথা ছিল, কিন্তু আসলে তখন বাড়িতে আর কি অনেক লোকজন জড়ো হয়েছিল, তো দিয়ে ঘুমোতে জায়গা হয়নি, সবাই মিলে একসাথে ঘুমোতে গিয়ে মানে খুব রাত্রেবেলা গরম লেগেছে, দিয়ে ঘেমে নে একাকার হয়ে গেছি, দিয়ে সেই ঘামে ভিজেই বোধহয় আমার সর্দি হয়ে গিয়েছিলো। দিয়ে সরস্বতী পুজোর দিন এমন জ্বর, মানে আমাকে প্রচুর সাজুগুজু করেছিল। আর মা তো বলছিল তো দেখতে খুব কিউট লাগছে যেন সরস্বতী ঠাকুরের মতো। আর তার আগে কখনো শাড়ি পরায়নি, ক্লাস ফাইভে প্রথম শাড়ি বোধহয় তখনই পরিয়েছিল।
হুম।
কিন্তু আমার ঠাকুর পূজা দেওয়া হয়নি। ঠাকুর পূজা দিব বলে আমি বসেছিলাম একটা জায়গায়, দিয়ে আর এত জ্বর এসে গেছিলো আমি ঘুমিয়ে গেছি, মানে ওইখানে খড়ের ওখানে খড়ের ওপরে শুয়ে পড়েছি।
ঘুমিয়ে গেছিল। বাহ! হুম।
দিয়ে আমাকে নিয়ে তড়িঘড়ি আবার বাবা মা বিকেলবেলার দিকে বোধহয় গাড়িতে করে কোথাও বাড়ি নিয়ে এসেছিলো, ধুম জ্বর হয়েছিল। তো এই হলো Saraswati Pujo দুটো মেমোরি, মানে মেমোরেবল মেমোরি।
হুম। মেমোরেবল।
আর তারপর খড়গপুরে,
পুষ্পাঞ্জলি দিয়েছে।
আইআইটি খড়গপুরে পুষ্পাঞ্জলি দিয়েছি। তোমার সঙ্গে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম কি না, তোমার সঙ্গে বোধহয় একবার দিয়েছিলাম, হ্যাঁ।
একবার বোধহয়।
আর তারপরে পিএইচডির সময় চলে এলাম। পিএইচডির সময় এসে প্রথম একটা বছর গিয়েছিলাম। পিএইচডির সময়ও তাই ছিল, এসএন বোসে Saraswati Pujo হতো না, বাইরে করা হতো।
হতো না?
হ্যাঁ, এসএন বোসে হতো না,
কেন? হয় না জানি।
বাঙালিদের পুজো আর কি শুধু। তো তো বোধহয় ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট তো ওটা অ্যালাউ করতো না আর কি।
কিন্তু আইআইটি খড়গপুরে কিন্তু হতো।
হ্যাঁ, কিন্তু জিনিসটা আর কি যে কোনো ইনস্টিটিউশনের মানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, সকলকে আর কি ব্যালেন্স করার জন্য কোনো পুজোই অ্যালাউড থাকে না টাইপের ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, ওটা ওদের নর্ম ওয়াইজ, হ্যাঁ ওদের নর্ম, ঠিক আছে। হুম হুম হুম।
তো এসএন বোসে কোনো পুজো অ্যালাউড ছিল না, তো সেটাও বাইরে হয়েছিল মনে আছে, সেটাতে বোধহয় একটু আধটু ভলান্টিয়ারি করেছিলাম। তবে সেরকমভাবে সেইবারে হ্যাঁ, সেখানে আসলে অ্যাকচুয়ালি সেই জায়গাটাতে ইউজুয়ালি বাচ্চাদের পড়ানো হতো, মানে এসএন বোসে কিছু ভলেন্টিয়ার টিম ছিল, সেই টিমের আর কি লোকজন, মানে যারা একটু দুস্থ বাচ্চা আর কি, তাদেরকে টিউশনের মতন ফ্রিতে পড়াতো আর কি।
আচ্ছা, ওই একটু বাইরে বেরিয়ে যে ফ্রিতে পড়াতো,
তো হ্যাঁ, সেইখানেই মানে Saraswati Pujo অ্যারেঞ্জ হয়েছিল, সেখানে গিয়েছিলাম, মোটামুটি ছিলাম। সেইবার সরস্বতী পুজোটায় অ্যাকচুয়াল মানে পার্টিসিপেন্ট করেছি।
পার্টিসিপেট করেছে,
কিন্তু তারপরের বার থেকে সত্যি বলতে ওই সকাল সকাল উঠে Saraswati Pujo করা, তারপরের বার থেকে তারপরে 4 বছর আর করিনি। আমার যা মনে আছে সরস্বতী পুজোর মেমোরি, সেটা হচ্ছে দুপুর 12টায় ঘুম থেকে উঠেছিলাম আর নিজের রুম থেকে নেমে গিয়ে একটু ব্রাশ টাশ করে গিয়ে খিচুড়ি বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা খেয়েছিলাম।
খিচুড়ি খাওয়া। সরস্বতী পুজোয় ননভেজ?
মনে হচ্ছে একবার ইলিশ মাছ ভাজাও পেয়েছিলাম। না, ইলিশ মাছ ভাজা না কি, না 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 না, সরি সরি সরি, সেটা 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 বর্ষাকালের খিচুড়ির কথা হচ্ছে। এটা এটা বর্ষার খিচুড়ি, সরস্বতী পূজায় বেশ থাকতো।
তাই বলো, সরস্বতী পুজোর দিনে ভেজ থাকবে।
সরস্বতী পূজায় খিচুড়ি বেগনি আর বোধহয় চাটনি টাইপের কিছু আর পাঁপড় টাপড় থাকতো আর কি। তো হ্যাঁ, ওটা খেতাম, ব্যাস এটুকুই ছিল সেলিব্রেশন। আর ইউজুয়ালি একটা দিন ছুটি পাওয়া যেত, তো আমি সারাদিন ঘরে বসে প্রবাবলি সিনেমা দেখতাম।
তো এই হয়ে গেল আমার সরস্বতী পুজোর মেমোরি।
হুম।
তারপর তো এখানে এসেও তো যেতাম না, তারপরে তোমার সঙ্গে একবার গেলাম গত বছর।
আগের বছরই গেছিলাম।
হ্যাঁ, শাড়ি টাড়ি পরে সাজন গোজন করে গেলাম। তারপর তো সন্ধেবেলায় বাকিরাও সবাই এলো, দিয়ে সবাই মিলে আলু পরোটা টরোটা বানিয়ে খাওয়া হলো। ওখানেও তো খেয়েছিলাম সরস্বতী পুজোতে, ওরা খিচুড়ি খাইয়েছিল। তো অনেক কিছুই হলো।
হুম, ওখানে খিচুড়ি হয়েছিল।
তো এই হয়ে গেল মেমোরি সরস্বতী পুজোর।
হুম। আমার
এবছর আলসে ঘুরতে এসেছি, মা বলছে সরস্বতী পুজোটা থাকলি না, অ্যাটলিস্ট ড্রেসডেনে দেখে নিতি পূজাটা। সেটা দেখা হতো ঠিকই, কিন্তু এবার এই সপ্তাহে ওয়েদারটা এত ভালো ছিল, আমার মনে হয় যে বেশ
হুম। অ্যাকচুয়ালি ড্রেসডেনে এখন বাজে ওয়েদার, -5-6 আছে বোধহয়।
মানে ওয়েদারটা ড্রেসডেনে মানে হ্যাঁ, এই সপ্তাহটা গোটা জার্মানিতে ওয়েদার ভালো থাকবে শুনেছিলাম, তো মনটা সত্যিই কোথাও যেতে ইচ্ছে হচ্ছিলো। আমার কলিগরাও সবাই বেরিয়ে গেছে, তো একদিক দিয়ে
আরে সে তো কলিগরা বেরিয়ে গেছে, আমি তো এই দেখো এখন ড্রেসডেনে -3।
ঠিক আছে Saraswati Pujo দেখতে পাইনি, কিন্তু আমি যা দেখছি সেটা কিছু কম নয় সরস্বতী পুজোর তুলনায়, ঠিক কি না?
I আন্ডারস্ট্যান্ড, কিন্তু মানে সরস্বতী পুজোর একটা আমার সামহাও মানে আমার যতক্ষণ না কালকে আমাকে মা বললো যে কালকে ভিডিও কলে বলছি মানে আজকে Saraswati Pujo, এই জানো কাল Saraswati Pujo, আমার ওটা শোনার পর আমি তখনও এ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও ছোটবেলায় একটা মজা ছিল সরস্বতী পূজায়, বোধহয় আমি দুদিন না তিন দিন পড়তে বসতাম না।
বাবা,
দুদিন না না সরি, একদিনই বোধহয় পড়তে বসতাম না।
ওই দিনটা বোধহয়।
সরস্বতী পুজোর দিন পড়তে বসতে হতো না, খুব মজা ছিল ওই দিনটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই পার্টটা ভুলে গেছিলাম।
আমারও পড়তে বসতাম কিনা মনে নেই, তবে মনে আছে মানে ঘুম থেকে ওঠার আগে, মানে ঘুম থেকে ওঠার আগে বলতে Saraswati Pujo সূর্য ওঠার আগে মা ঘুম থেকে তুলে তখন 4টা 4:30 বাজতো, এই মুড়ি খা মুড়ি খা,
হুম, Saraswati Pujo. হ্যাঁ, ও আমি না উপোসটা করিনি সেভাবে, আমি উপোসটা করিনি সরস্বতী পূজায় কোনোদিনই সেভাবে।
খেয়ে যেতে, পুষ্পাঞ্জলি দেওয়ার আগে খেয়ে নিতে।
মুড়ি টুড়ি খাওয়াই হতো। আসলে আমার মায়ের সুগার ছিল তো, আমার বাবা কোনোদিনই আর কি ওই উপোস করাটাকে অ্যালাউ করতো না। মানে মা কিছু না খেলে আর কি বাবা আর রীতিমতো রেগে যেত।
বুঝতে পেরেছি,
তো ওই করে মা যদি উপোস না করে তাহলে আর আমি একা কি উপোস করবো।
বুঝতে পেরেছি। তো আমার যেটা হতো, আমার ক্ষেত্রে যেটা হতো, 4টা 4:30টার দিকে ঘুম থেকে এই ওঠ ওঠ, সে উঠবো না, মানে ঘুম ভাঙেনি তো উঠে কোনো রকম এই লেখা বলে মুড়ি টুড়ি খাইয়ে দিত, খেয়ে নিতাম, দিয়ে আবার ঘুমিয়ে যেতাম স্বাভাবিক খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
খিদে পেতো না, 9টা 9:30 অবধি তো খিদে পেতো না।
হ্যাঁ
তো দিয়ে ভোরবেলা উঠে বেদম ঠান্ডা, মানে জল যতই গরম হোক সকালবেলা শীতে ওখানে ঠান্ডায় মানে অবভিয়াসলি -3-4 নয়, কিন্তু ওখানে 7-8 হয়ে গেলেই ভালো মতো ঠান্ডা লাগে।
হ্যাঁ, হুম হুম,
তো দিয়ে স্নান সেরে পুষ্পাঞ্জলি দেওয়া হতো। পুষ্পাঞ্জলি দিতে যেতাম আমাদের বাড়ির সামনেই, তখন রামদেবপুরে থাকতাম, ওখানে স্কুলে
আচ্ছা,
পুষ্পাঞ্জলি দিতাম। তার আগের দিনে হচ্ছে কিছুজন মানে যখন ঠাকুর আসতো, এই সামলে ধরবি, সামলে ধরবি, ঠাকুরের হাত যেন না ভাঙে, এই পা না ভাঙে, মানে ঠাকুর আসছে যখন।
হুম। আচ্ছা, মানে তুমি খুবই অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে সরস্বতী পুজোয়।
খুবই নয়, মানে ওটা আমাদের স্কুলের পুজো, গ্রামেরই এ হতো প্রায়, কিন্তু সবাই মানে বাচ্চা কাচ্চা বয়স্ক এরা সবাই থাকতো।
হুম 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 হুম
তো সরস্বতী পুজোর দিনে হচ্ছে যে খিচুড়ি খাওয়ানো হতো ওইখানে, প্রসাদ।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ওই প্রসাদ খেতাম। আর ওখানে আরেকটা জিনিস হতো, যেটা হচ্ছে আমার বেশ ভাল লাগতো, আমি চুপচাপ দেখতাম ওই বাচ্চা ছেলেগুলো যাদের হাতে খড়ি হবে, হাতে খড়ি বলতে প্রথম ওই বামুন অ অ আ এই জিনিস, আমি ওটা দেখতাম, আমার হেভি লাগতো দেখতে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তো ওই জিনিসটা দেখতাম। মোটামুটি প্রত্যেক বছরই কেউ না কেউ থাকতো, এরকম হতো।
হ্যাঁ।
এবার তারপর যখন 7-8-এ বোধ হয় উঠি, তখন হচ্ছে যে দাদা বোধ হয় মাধ্যমিক পাস করে গেছে। এবার দাদার সঙ্গে চরকি চড়া শুরু করি, মানে ওখানে প্রাইমারি স্কুলে দিলাম, তার আগে অবধি হাই স্কুলে উঠে গেলেও হাই স্কুলে যেতাম না কখনো।
হুম হুম হুম
দিয়ে ওই সময়টায় মোস্ট প্রবাবলি তারপর দাদার সাথে প্রথমবার ওই এতে যাই, ওই সময় তো বোধহয়, হ্যাঁ মোটামুটি যাই।
হুম হুম
দিয়ে তখন এখানে খেয়ে গেছি, দাদা চল আরেকবার পুষ্পাঞ্জলি দেবো, দিয়ে খিচুড়ি খাওয়া হয়ে গেছে।
হুম
দিয়ে ওখানে আরেকটা আমাদের স্যার ছিল, পুষ্পাঞ্জলি দিয়েছিস? খাওয়া হয়ে গেছে। আরে ঠাকুর সব মাফ করে দেবে, যা আরেকবার দিয়ে দে। ওই স্যারটাও খুব ভালো ছিল, ইংরেজি স্যার।
হুম
তো ওরকম পুষ্পাঞ্জলি দিতাম, দিয়ে আবার খেতাম। আর তখন রিয়েলাইজ করিনি যে স্যার প্রত্যেকটা টেবিল ওয়াইজ ঘুরছে আর সবার সাথে কথা বলছে। আদতে পরে যখন আমরা যখন 11-এ উঠি, আমরা যেই বছর এ অর্গানাইজ করি, সেই বছর মনে আছে কতগুলো কাউন্ট হচ্ছে এ করিস, মানে কোনো এন্ট্রি মানে এ ছিল না, মানে এন্ট্রি রেস্ট্রিক্টেড ছিল না, কিন্তু কতজনকে খাওয়ানো হচ্ছে সেটা কাউন্ট করা হতো।
হুম হুম হুম।
মানে প্রত্যেকটা টেবিল জাস্ট এই বছর কতজন খেয়েছে, প্রত্যেকটা টেবিলে প্রত্যেকটা এতে যতক্ষণ বসছে ওই স্যার আসতেন আর প্রত্যেকটা হচ্ছে মানে যাকে দায়িত্ব দেওয়া থাকতো কাউন্ট করতো।
কেন? আ আচ্ছা আচ্ছা।
এক বছর বোধ হয় 3000 না 4000 বোধ হয় এসেছিলো।
বাবা।
আর আমাদের হাই স্কুল বিশাল বড়, মানে রাজনগর হাই স্কুল বিশাল বড় হয়েছিল, এখনও বোধ হয় আছে আমি জানি না।
হুম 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 হুম
আর আমার মনে আছে 11-এর স্মৃতিটা আরও হচ্ছে প্রমিনেন্ট, কেননা তখন কোন স্যার বলেছিল আমি ভুলে গেছি, মানে তার আগে অবধি আমাদের মানে এখনও বোধহয় হয় আমি জানি নি, বহুদিন তো স্কুলে পুজো দেখতেই যাইনি।
হুম হুম।
মানে তার আগে কি হতো, প্রত্যেক বছর দেওয়াল পত্রিকা হতো আমাদের, মানে সব স্কুলের ছানাপোনারাই ওরা সব লেখালেখি লিখে জমা দিত, দিয়ে তার মধ্যে থেকে এ করে এ হতো।
আচ্ছা। আ
এবার আমাদের একটা কোন স্যার মানে পুজোর দুদিন আগে অবধি বলে ফিজিক্স বা কেমিস্ট্রি পড়তে গেছি, বলছে কী রে তোরা কিছু করছিস না? কী আর করবো, এবার কোন স্যার বলেছিল আমি ভুলে গেছি।
হুম।
যে এটা একবারে লদ্ধড় ব্যাচ। আমার কথাটা বিশাল গায়ে লেগেছে, ঠিক আছে।
যে তুমি একাই বানিয়েছিলে নাকি?
আমি মোস্টলি পুরোটা বানিয়ে নিয়েছিলাম, দিয়ে আমার একটা টিউশন ছিল, বেরিয়ে গেছিলাম আমি আর বুবুন, ওর নাম কি অভিজিৎ, অভিজিৎ লাস্ট পার্টটা বোধহয় এ করেছিল, পুরো একটা দেয়াল পত্রিকা এ করেছিল দিয়ে।
হুম। আচ্ছা।
আর ওইবারে আমাদের গৌতম বলে একটা বন্ধু, গৌতম পাত্র, যে বিয়েতে এসেছিলো, ফেসবুকে প্রচুর লাইভ টাইভ করে, মানে ও এই রিসেন্টলি একটা একটা মানে দুস্থময় বয়স্ক মহিলাকে তার ঘর বানিয়ে দিয়েছে, দেখাবো পরে ভিডিওটা, ঠিক আছে।
হ্যাঁ। বাবা।
তো ওই গৌতম, ও হচ্ছে যে মোটামুটি মানে ও বিশাল এ নিয়েছিল, আর আমি ওই পুরো এটা বানিয়েছি।
হুম। আচ্ছা।
আমি একটা কিছু নাম দিয়েছিলাম পত্রিকাটার, ভুলে গেছি, কিন্তু আমাদের দেবাশিসবাবু বলেছিল তোরা তো এইটুকু সময়ে মানে দুদিনে একটা পুরো ওয়ালপেপার ম্যাগাজিন নামিয়ে দিলি, তো এটার নাম দে ক্ষণিকা, মানে ছোট্ট সময়ের প্রস্তুতি, একদম ছোট্ট সময়ে থাকবে মাত্র আজকে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
যদিও তারপরে দেখেছিলাম ওটা আমাদের পুরো ওই যে আমাদের একটা নোটিশ বোর্ড ছিল, নোটিশ বোর্ডে প্রায় 1-2 মাস পড়েছিল যতক্ষণ না নতুন নোটিশ এসেছিলো।
বাহ!
তো ওইটা আমার বিশাল মানে একটা মেমোরেবল ইভেন্ট ছিল।
আচ্ছা।
কাট টু মানে মোটামুটি আমি তারপরে সব বছরই Saraswati Pujo হলে বাড়ি চলে যেতাম, এ করতাম পুজোর জন্য।
হুম। আচ্ছা, পুজোর জন্য। হুম।
সরস্বতী পুজোয় বাইরে থাকা যাবে না kind of, মানে থাকতাম না।
I see, I see.
আর আরেকটা জিনিস,
তোমার মানে ওই জন্য আলাদা একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে না?
হ্যাঁ মানে আমি তারপর ফার্স্ট বোধহয় Saraswati Pujo মিস করি আয়ারল্যান্ড গিয়ে।
আচ্ছা। হুম। I C. ওই জন্যই গত বছর ড্রেসডেনে আসার পর আরে চলোই না Saraswati Pujo, তার আগে অঙ্কিতা আমায় বলে বলে নিয়ে যেতে পারেনি। আরে আমাকে দুর্গা পুজো যেতে বলেছে, আমি বলি আরে পরের বছর যাবো।
হ্যাঁ পরের বছর থাকবে কিনা ঠিক নেই,
আর Saraswati Pujo বুঝতে পারছো আমার কি অ্যাটিটিউড হতো, ওই পরের বছর যাবো করে দিতাম।
পরের বছর থাকবে কিনা কোনো গ্যারেন্টি নেই।
আরে জানি তো আমি পরের বছর যাবো, আরে পরের বছর যাবো বলতে কি ড্রেসডেনেরটাতেই যাবো, কলকাতায় চলে যাবো আর দুর্গা পুজো দেখতে যাবো।
দিয়ে তবে মাঝে একবার বোধহয় কোনো একটা সময় তখন পিএইচডি মানে বিশাল ফ্রাস্ট্রেটেড, মানে ওই সময় এগিয়েছি
হুম। হুম।
বাড়ি যেয়ে, মানে ওইবার পুষ্পাঞ্জলি দেবো না ঠিক করেছি, এত বছর দেইনি, মানে ওরকম ওই সময় এমন সিচুয়েশন যে না আমি অ্যাকচুয়ালি খুবই বিলিভ করি ঠাকুরে, কিন্তু হ্যাঁ হ্যাঁ না না আমি
আচ্ছা আচ্ছা। আচ্ছা। সে আমিও করি, আমি প্রতিবার প্রণাম, প্রতিবার হচ্ছে পরীক্ষা দেওয়ার আগে সরস্বতী ঠাকুরকে প্রণাম করে যেতাম, সাথে আমার কিছু নেই।
খালি পরীক্ষার জন্য মানে এমনি বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা।
এবার ব্যাপারটা হচ্ছে যখন কোনো পেপার হচ্ছে না, এই হচ্ছে না, মানে একটা উল্টু ফাস্টু সিচুয়েশন, এত কিছু করে তো কিছুই হলো না, তাহলে যেয়ে কী করবো, সেই থেকে যাব না।
হুম। হুম। হুম।
এবার বাবা তখন বোধ হয় খাইও নি, আর তখন ওই মোটামুটি রাত ফাত জেগে জেগে মানে না খেয়ে থাকা অভ্যেস হয়ে গেছে, সো উপোস টুপোসে কোনো প্রবলেম ছিল না।
হুম। হুম।
10:30টার সময় চল না দিয়েই দিবি কি আর হবে।
হুম।
এবার অনেকটা কিন্তু কিন্তু করে মানে বাবা এতবার বলেছে, শেষে না বাবাকে না বলতেও কেমন লাগছিল যে এতবার বললো চলো, দিয়ে মানে বাবুন বেরিয়ে যাচ্ছিলো, মানে এ হয়ে এই চলো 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 একটু, মানে খালি লাস্ট আমি একাই দিয়েছি, আর কেউ ছিল না আমাদের, তখন নাড়াজোলে চলে এসেছি আমি।
আচ্ছা। হুম। হুম। হুম।
দিয়ে ওখানে দিয়ে মানে এত ফ্রাস্ট্রেট সালা তখন, মানে জগৎ সংসার উচ্ছন্নে জায়গা, আমি মানে নিজেরটাই চাইবো, আমার এরকম একটা অ্যাটিটিউড। পুষ্পাঞ্জলি হলো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট ছিল ঠাকুর সবার ভালো করো, মানে আমি না নিজে হেসে ফেলেছি। দিয়ে তখন বাবা বলে কি হলো, আমি কিছু না। দিয়ে কিছুক্ষণ আরও কিছুক্ষণ চুপচাপ বসে এ করে সবার সাথে আমার পিএইচডিটাও উতরে দিও টাইপের একটা ফিল এ করে দিয়ে ফাইনালি হচ্ছে যে এ হয় আর কি।
হুম। আচ্ছা।
তো ওটা আমার মানে বহুত দিন পরে Saraswati Pujo এ করতে গিয়ে মানে মানে ইমোশনাল অ্যাটাচমেন্টটা বিশাল ছিল তো।
হুম। হুম।
আর মানে আমি বাইরে কতটা পিএইচডি করতে চাইতাম সেটা খুব ভালোভাবেই জানো তো, মানে এই কস্ট সেটা ভাবিনি, এই মানে কি বলবো, ওই বিদেশে পিএইচডি করতে গেলে মানে এই বাভেরিয়ান আলপসের ধারে দাঁড়িয়ে ভিডিও রেকর্ড করতে ভালোই লাগছে, কিন্তু ভেতরে ভেতরে ওই একটা মানে কি বলবো, একটা মন খারাপ, একটা খারাপ লাগা বিশাল কাজ করে।
তা চাইতে। হুম হুম হুম। হুম।
তো মানে কি বলবো, মানে আমার এই ভিউটা দেখতে যে খারাপ লাগছে সেটা নয়, মানে অসাধারণ, মানে অসাধারণ বললেও হয়তো কম বলা হবে।
হুম।
এখন এই সূর্যটা চলে গেছে, দেখো ওদিকটা, ওইদিকে এগুলো খুব সুন্দর লাগবে, কিন্তু ওই জিনিসটাও মিস করি।
হুম।
সো মানে
হুম।
চাই না, চলো পরে আবার এ হবে।